যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে।
ফিরহাদ হাকিমের বিতর্কিত মন্তব্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী, একটা শব্দও খরচা করেননি, বরঞ্চ এটাই বলার চেষ্টা করেছেন ওটা তার ব্যক্তিগত মত। আবার বলেছেন আমি এই বক্তব্য এখনো শুনে উঠতে পারিনি। কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি কিন্তু এবার পরিষদীয় স্তরে এটা নিয়ে আন্দোলন শুরু করলো। ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে, না হলে বিধানসভায় চলতে দেওয়া যাবে না। বিধানসভায় প্রতিবাদ আন্দোলন চলবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. আজকে একেবারে আমরা দেখলাম যে গীতা হাতে নিয়ে প্রতিবাদ আন্দোলন শুরু করলো বিজেপির বিধায়করা, নেতৃত্ব দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কিন্তু কেন ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবি তুললেন Suvendu Adhikari এবং আজকে বিধানসভায় কি হলো এবং এর পেছনে আসল কারণটা কি, সবটা বলবো, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের পুরমন্ত্রী এবং Kolkata র মেয়র ফিরহাদ হাকিমের সেই বিতর্কিত মন্তব্য এতদিনে আপনারা সবাই দেখে নিয়েছেন। ফিরহাদ হাকিম পরিষ্কার বলেছেন যে অন্যান্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তাদের সৌভাগ্য নেই, যারা ইসলামে ধর্মগ্রহণ জন্মগ্রহণ করেছে তারাই একমাত্র সৌভাগ্যবান এবং অন্য ধর্মের সমস্ত মানুষকে ইসলামের তিনি দাওয়াত দিয়েছেন, অর্থাৎ সবাইকে Muslim ধর্মে আনতে হবে, এমন একটা কথা তিনি বলার চেষ্টা করেছেন। আরো একবার দেখে নিন ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম কি বিতর্কিত মন্তব্য করেছেন যার জন্য গোটা রাজ্য তোলপাড় হয়ে গিয়েছিল, শুনুন আরো একবার।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
এই বক্তব্যের প্রতিবাদে এবার বিধানসভায় আন্দোলনে নামলো বিজেপির বিধায়করা, নেতৃত্ব দিলেন বিরোধী দলনেতা, বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি আজকে আমরা দেখলাম গীতা হাতে নিয়ে সমস্ত বিধায়কদের নিয়ে, পরিষদীয় দল নিয়ে বিধানসভা তোলপাড় করে দিলেন। আজকে রাজ্য বিধানসভায় Suvendu Adhikari প্রস্তাব এনেছিলেন যে এই নিয়ে আলোচনা হোক এবং মুলতবি প্রস্তাব হোক, যেটা খারিজ করে দিয়েছেন বিধানসভার স্পিকার তৃণমূল নেতা বিমান বন্দ্যোপাধ্যায়। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপির বিধায়করা, উত্তপ্ত বাক্য বিনিময় হয় স্পিকারের সঙ্গে বিজেপির বিধায়কদের। এরপরে দেখলাম তারা বিজেপির বিধায়করা দল বেঁধে একেবারে বিধানসভা ত্যাগ করে রাস্তায় নামলেন, রাস্তায় মানববন্ধন করলেন এবং গীতা হাতে নিয়ে বিধানসভার বাইরে এবং ভেতরে বিক্ষোভ দেখাতে শুরু করলেন।
এবং Suvendu Adhikari বললেন যে ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে, না হলে তাদের প্রতিবাদ আন্দোলন চলবে। ঠিক কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে উনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত,
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায়
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম।
এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
ফিরহাদ হাকিম কোনো মন্তব্যই করতে চাইছেন না এই মর্মে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় হায়, ফিরহাদ হাকিম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। Mamata Banerjee হায় হায়।
ফিরহাদ হাকিমের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজকে বিজেপি বিধায়কদের তরফ থেকে বিরোধী দলনেতা Suvendu Adhikari একটা আলোচনা সূচক প্রস্তাব এনেছিলেন এবং মুলতবি প্রস্তাব এনেছিলেন, যেটা একেবারে খারিজ করে দিয়েছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার বলেছেন এটা বিধানসভার কোনো আলোচনা নয়, কোন মন্ত্রী কোন নেতা বাইরে কি বলছে সেটার সঙ্গে বিধানসভার কোনো সম্পর্ক নেই, তাই এই নিয়ে কোনো আলোচনা বা কোনো মুলতবি প্রস্তাব গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এরপরেই একেবারে বিধানসভার ওয়ালে নেমে পড়েন, বাইরে বেরিয়ে আসেন বিজেপির বিধায়করা। কিন্তু পরিষদীয় দলের তরফ থেকে কেন ফিরহাদ হাকিমের এই বক্তব্যের বিরুদ্ধে আন্দোলন শুরু হলো? কেন এই রাজ্যের রাজ্য বিজেপি ফিরহাদ হাকিমের এই বক্তব্যের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো না? তার কারণ হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে ভোটের ক্ষেত্রে সত্তর শতাংশ হিন্দু ভোট থেকেই বিজেপি এতদিন চল্লিশ উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে এসেছে। তাই যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ ভোট পেয়ে এই রাজ্যে ক্ষমতায় আসতে হয়, তাহলে ওই সত্তর শতাংশই ভরসা। কারণ একুশের বিধানসভা নির্বাচনের পরে চব্বিশের লোকসভা নির্বাচন প্রমাণ করে দিয়েছে যে সংখ্যালঘু ভোট তিরিশ শতাংশ ভোট মমতার সঙ্গেই আছে, বিজেপির সঙ্গে তো তারা কোনোদিন ছিলও না, এখনো নেই। এমনকি বিরোধী দল সিপিএম বা কংগ্রেসের সঙ্গেও এ রাজ্যের সংখ্যালঘু ভোট নেই। অন্তত বড় ভোটের ক্ষেত্রে, বিধানসভা বা লোকসভা ভোটের ক্ষেত্রে সেটা গোটা রাজ্যের মানুষ দেখে নিয়েছে। সাগরদিঘির উপনির্বাচনে কংগ্রেসকে জেতানো হয়েছিল, সংখ্যালঘু ভোট পেয়েছিল, বাইরন বিশ্বাস পেয়েছিলেন, সেটা আপনারা জানেন। কিন্তু আদতে সেটা কিন্তু এই রাজ্যের সংখ্যালঘু ভোটের প্রতিফলন নয়।
তাই তিরিশ শতাংশ সংখ্যালঘু Muslim ভোট ব্যাংক এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের সঙ্গেই আছে। ফলে বিজেপিকে যদি জিততে হয় ওই সত্তর শতাংশ ভোট ব্যাংক থেকেই পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ ভোট ম্যানেজ করতে হবে। এবং সেজন্যই আপনারা দেখেছেন যে বিজেপির সম্মেলনে এই Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা পরিষ্কার ঘোষণা করেছিলেন, জো হামারে সাথ হাম উনকে সাথ। ঠিক কি বলেছিলেন Suvendu Adhikari, আরো একবার মনে করে নিই আমরা আপনারা।
একসাথে লড়বো তো, সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী Muslim, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম।
Suvendu Adhikari আজকে বললেন যে রাজ্যের পুরমন্ত্রী এবং Kolkata র মেয়র হিসেবেই অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গিয়েছিলেন Firhad Hakim, রাজ্যের মন্ত্রী এবং মেয়র হিসাবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, জৈন, পার্সিকদের অপমান করার। এই অবস্থায় আমরা ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে, না হলে বিধানসভা জুড়ে গোটা বাংলা জুড়ে আন্দোলন চলবে। আজকে গীতা মাথায় নিয়ে মানববন্ধন করলাম, আগামী দিনে রাজপথে দেখা হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন Suvendu Adhikari. কিন্তু আসলে এই আন্দোলনের দ্বারা, অর্থাৎ ফিরহাদ হাকিমের বিরুদ্ধে এই আন্দোলনের দ্বারা Suvendu Adhikari এই রাজ্যের হিন্দু ভোটকে এক ছাতার তলায় আনতে চান এবং সেটা যে বিরোধী দল বিজেপির পক্ষে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ওই যে প্রথমেই বললাম, বিজেপি মনে করছে, Suvendu Adhikari মনে করছেন যে সত্তর শতাংশ হিন্দু ভোট ব্যাংক থেকে উনচল্লিশ শতাংশ পাচ্ছে বিজেপি, ফলে ওটাকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বা তার বেশি পর্যায়ে পৌঁছতে গেলে এই সত্তর শতাংশ হিন্দু ভোট ব্যাংকের উপর নির্ভর করতে হবে। তাই ফিরহাদ হাকিমের এই বক্তব্যের বিরুদ্ধে শুধু পরিষদীয় দল নয়, গোটা বিজেপি দলেরই আন্দোলন শুরু করা উচিত, এমনটাই মনে করছেন রাজ্যের বিরোধী দলনেতা। ফলে আন্দোলনের হাতিয়ার হিসাবে রাজ্যের হিন্দু ভোটকে একেবারে বিরোধী করে বিরোধী দল যে বিজেপি, তার পক্ষে আনার জন্যই কিন্তু ফিরহাদ হাকিমের এই বক্তব্য নিয়ে রাজ্য জুড়ে আন্দোলন শুরু করার ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangla রাজনীতির এমন অনেক ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।